Hello student, welcome back to Sanjib classroom. আজকে যে জিনিসটা নিয়ে আজকের আমরা আলোচনা করব সেটি হলো ক্লাস টেনের প্রথম অধ্যায়ের হরমোনের চ্যাপ্টার। তাহলে কি বললাম, আমাদের মাথার মধ্যে আছে হাইপোথ্যালামাস, পিটুইটারি গ্রন্থি, এছাড়াও আরও কিছু অন্তঃক্ষরা গ্রন্থি আছে শরীরের বিভিন্ন স্থানে আছে, যেই রকম আমাদের এই গলার এই অংশটায় তোমার থাইরয়েড গ্রন্থি আছে, ঠিক আছে। পেটের কাছে এই জায়গাটায় কি রয়েছে না অ্যাড্রেনাল গ্রন্থি, ঠিক আছে। এছাড়া রয়েছে তোমার শুক্রাশয়, ডিম্বাশয়, এগুলি থেকেও কিছু হরমোন তৈরি হয়, ঠিক আছে। এবার এই যে মাথার মধ্যে তাহলে দু রকমের গ্রন্থি আছে, একটা হাইপোথ্যালামাস আর একটা কি, একটা হাইপোথ্যালামাস এবং আর একটা পিটুইটারি গ্রন্থি। তাহলে হাইপোথ্যালামাস থেকে যেসব হরমোনগুলো থাকে সেই হরমোনগুলি কী কাজ করে না, সেই হরমোনগুলি পিটুইটারির গ্রন্থির মধ্যে যে হরমোনগুলো থাকে তার ক্ষরণটাকে নিয়ন্ত্রণ করে। তাহলে কী করলাম, ভালো করে শুনবে, তারা হাইপোথ্যালামাসের ভিতরে যে হরমোনগুলো থাকে সেই হরমোনগুলো কী কাজ করে না, পিটুইটারি গ্রন্থির যে হরমোনগুলো তাকে ক্ষরণের উদ্দীপিত করে। এবং পরবর্তীকালে কী হয় না, ওই পিটুইটারির মধ্যে যে হরমোনগুলো রয়েছে ওই হরমোনগুলো কী করে, অন্যান্য যে অন্তঃক্ষরা গ্রন্থিগুলি রয়েছে তার ক্ষরণটাকে নিয়ন্ত্রণ করে। তাই হাইপোথ্যালামাসকে কী বলা হয় না, হাইপোথ্যালামাসকে বলা হয় প্রভু গ্রন্থির প্রভু বলা হয়, ঠিক আছে। তাহলে হাইপোথ্যালামাসকে কী বলা হয় না, প্রভু গ্রন্থির প্রভু, বা ইংরেজিতে যাকে বলা হয় সুপ্রিম কমান্ডার, ঠিক আছে। এবার যে জিনিসটা প্রথমে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব, যে হাইপোথ্যালামাসের ভিতরে কয়েকটা হরমোন রয়েছে, যেমন হাইপোথ্যালামাসের ভিতরে যে হরমোনগুলো থাকে তার মাঝখানের বেশিরভাগ ক্ষেত্রে, ঠিক আছে, কী নাম থাকে, রিলিজিং হরমোন, ঠিক আছে। এবার পিটুইটারি গ্রন্থি থেকে যে হরমোনগুলো খরিত হয় সেই কয়েকটা পিটুইটারির ভাগ রয়েছে, ঠিক আছে, একটা অগ্র পিটুইটারি এবং আর একটা পশ্চাৎ পিটুইটারি। এবং অগ্র পিটুইটারি থেকে যে হরমোনগুলো খরিত হয় গনাডোট্রপিক হরমোন, তারপরে অ্যাডিনোকর্টিকোট্রপিক হরমোন, গ্রোথ হরমোন, ঠিক আছে। এছাড়াও রয়েছে গ্রোথ হরমোন এবং follicle stimulating hormone, luteinizing hormone, এইসব হরমোনগুলো রয়েছে, ঠিক আছে, একটা অগ্র পিটুইটারির মধ্যে। এবং পশ্চাৎ পিটুইটারির মধ্যে রয়েছে ভেসোপ্রেসিন, ঠিক আছে, বা অক্সিটোসিন, এইরকম টাইপের কিছু হরমোন রয়েছে। কিন্তু এখানে তোমরা একটু ভালো করে লক্ষ্য করো যে পিটুইটারির মধ্যে যে হরমোনগুলো রয়েছে সোমাটোট্রপিক হরমোন, আমি বলবো না যে সোমাটোট্রপিক রিলিজিং হরমোন, ঠিক আছে। তাহলে রিলিজিং কথাটা কোনখানে থাকবে, এই রিলিজিং কথাটা থাকবে হাইপোথ্যালামাসের ভিতরে যে হরমোনগুলো রয়েছে ওইসব কেসের ক্ষেত্রে। তাহলে হাইপোথ্যালামাসের ভিতরে যে হরমোনগুলো রয়েছে ওদের ক্ষেত্রে রিলিজিং কথাটা বলবো। এবং সেই রিলিজিং বাদ দিয়ে যদি আমরা বলি তাহলে সেটা কী হরমোন হবে, সেটি হবে পিটুইটারি গ্রন্থির হরমোন। এবার পিটুইটারি গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলা হয়, ঠিক আছে। এবং একটু আগে যেটা বলছিলাম যে হাইপোথ্যালামাসকে বলা হয় সুপ্রিম কমান্ডার বা প্রভু গ্রন্থির প্রভু গ্রন্থি। তাহলে সবার উপরে কে কাজ করে, ঠিক আছে, তোমরা একটু ভালো করে ভাবো, ঠিক আছে। ধরো একটা স্কুলের সেক্রেটারি একজন আছে, ঠিক আছে, তাহলে হাইপোথ্যালামাস সেই রকম সেক্রেটারির মতো, ঠিক আছে, এবং তার নিচে আছে প্রধান শিক্ষক। প্রধান শিক্ষক তাহলে কি পিটুইটারি গ্রন্থি, এবং প্রধান শিক্ষকের নিচে তাহলে কি অন্যান্য যে শিক্ষক রয়েছে, ঠিক আছে, তাকে তাহলে কি বলা হয়? তা অন্যান্য শিক্ষক, তাহলে অন্যান্য অন্তঃক্ষরা গ্রন্থি, ঠিক আছে। নম্বরে তাহলে বললাম হাইপোথ্যালামাস, 2 নম্বরে তাহলে কি বললাম পিটুইটারি গ্রন্থি, ঠিক আছে। তাহলে 1 নম্বরে যে হাইপোথ্যালামাস রয়েছে তার ভিতর থেকে যে হরমোনগুলো ক্ষরণ হয়, ঠিক আছে, তার ভিতর থেকে যে হরমোনগুলো ক্ষরণ হয় সেগুলো কী কী? তাহলে কি গোনাডোট্রপিক, ঠিক আছে, gonadotropic releasing hormone, releasing hormone, gonadotropic releasing hormone বা সোমাটোট্রপিক এবং সোমাটোট্রপিক রিলিজিং হরমোন। তাহলে gonadotropic releasing hormone, somatotropic releasing hormone বা লিউটিনাইজিং রিলিজিং হরমোন, ঠিক আছে, হ্যাঁ, luteinizing releasing hormone, luteinizing releasing hormone, এইরকম টাইপের হরমোনগুলো খরিত হয়। তাহলে প্রত্যেকটার ক্ষেত্রে তোমরা দেখো ভালো করে লক্ষ্য করো যে আর রয়েছে, তাই না? প্রত্যেকটার ক্ষেত্রে হাইপোথ্যালামাসের ভিতর থেকে যে হরমোনগুলো খরিত হয় তাহলে তার ভিতরে তাহলে কি আর কথাটা রয়েছে। এবং পিটুইটারি গ্রন্থি থেকে যে হরমোনগুলো খরিত হয় সেটা হলো সোমাটোট্রপিক হরমোন। তাহলে কি সোমাটোট্রপিক হরমোন, ঠিক আছে। তাহলে সোমাটোট্রপিক হরমোন 1 নম্বরে, ঠিক আছে, এগুলো অগ্র পিটুইটারি থেকে, ঠিক আছে। বা তোমাদের 2 নম্বরে যদি বলি ACTH, adrenocorticotropic hormone, ঠিক আছে, অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন। এবং 3 নম্বরে তাহলে কি বললাম হাইপোথ্যালামাস থেকে যে হরমোনগুলো খরিত হয় gonadotropic releasing hormone, somatotropic releasing hormone, luteinizing releasing hormone, ঠিক আছে, এবং অ্যাডিনোকর্টিকোট্রপিক রিলিজিং হরমোন। তাহলে প্রত্যেকটা কথার মধ্যে তোমরা একটা জিনিস কমন পার্ট পাবে যে রিলিজিং কথাটা পাবে, ঠিক আছে। তাহলে হাইপোথ্যালামাস থেকে যে হরমোনগুলো খরিত হয় সে কী কাজ করে না অন্য গ্রন্থির ক্ষরণটাকে নিয়ন্ত্রণ করে, মানে অর্থাৎ পিটুইটারি গ্রন্থির ক্ষরণটাকে নিয়ন্ত্রণ করে। এবং পিটুইটারি গ্রন্থি থেকে যে হরমোনগুলো খরিত হয় সেটি অন্যান্য অন্তঃক্ষরার গ্রন্থিকে ক্ষরণকে নিয়ন্ত্রণ করে। এইভাবে তিনটে প্রসেসের মাধ্যমে কাজ হয়। এবং তাহলে এখানে কি হবে, এই যে অ্যাডিনোকর্টিকোট্রপিক যে রিলিজিং হরমোনটা রয়েছে সে কী কাজ করবে না অ্যাডিনোকর্টিকোট্রপিক হরমোনটাকে কাজ করার নির্দেশ দেয়। বা এখানে যে সোমাটোট্রপিক রিলিজিং হরমোনটা রয়েছে, হাইপোথ্যালামাসের ভিতরে যে সোমাটোট্রপিক রিলিজিং হরমোনটা রয়েছে সে সোমাটোট্রপিক রিলিজিং হরমোন কী কাজ করবে না সোমাটোট্রপিক পিটুইটারির মধ্যে থাকা যে সোমাটোট্রপিক হরমোনের কাজটাকে নিয়ন্ত্রণ করবে। এবং এই সোমাটোট্রপিক হরমোন পরবর্তীকালে অন্য গ্রন্থির ক্ষরণটাকে নিয়ে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হলো থাইরক্সিন হরমোন। আচ্ছা, সবার প্রথমে যে থাইরক্সিন হরমোন কোথা থেকে তৈরি হয়, ঠিক আছে, আমাদের এই গ্রীবাদেশের নিচে যে থাইরয়েড রয়েছে, ঠিক আছে, আমাদের গ্রীবাদেশের নিচে যে থাইরয়েড রয়েছে সেই থাইরয়েড থেকে দু রকমের হরমোন করতে হয়, একটা T4 আর একটা T3, ঠিক আছে। এই যে T4 যে হরমোনটা তাকে বলা হয় থাইরক্সিন হরমোন। তাহলে কি বললাম T4 hormone, তাহলে আমি পাশে লিখে দিচ্ছি, ঠিক আছে, যে এই যে T4 hormone, ঠিক আছে, একে বলা হয় থাইরক্সিন হরমোন। আর একটা রয়েছে T3 hormone. আচ্ছা, তোমাদের ক্লাস 10-এর ক্ষেত্রে এই T4 নিয়ে আলোচনা করা আছে এবং T3 নিয়ে কিন্তু কোনো আলোচনা করা নেই, তাই আমি T4 নিয়ে আলোচনা করছি। এবং এই থাইরক্সিন, তাহলে কি বললাম থাইরয়েড গ্রন্থির দু রকমের হরমোন সৃষ্টি করে। থাইরয়েড গ্রন্থি ক রকমের হরমোন সৃষ্টি করে? দু রকমের হরমোন, একটা T4, একটা T3। তাহলে কি বললাম, একটা T4 এবং অপরটি কি T3। এবং T3, এই T4 আমাদের শরীরে থাইরয়েডের মধ্যে এই T4-এর পরিমাণ কত পার্সেন্ট? T4-এর পরিমাণ 93% এবং T3-র পরিমাণ কত না 7%, ঠিক আছে। এবার তোমাদের সিলেবাসে কি না এইটা নিয়ে আলোচনা আছে, এইটা নিয়ে আলোচনা নেই, ঠিক আছে। তাহলে এই T4 হরমোনের অপর নাম কি? Thyroxine hormone. T4 হরমোনের অপর নাম কি না থাইরক্সিন হরমোন। এবং এর প্রথমের যে কাজ, যে মৌল বিপাকীয় কাজকে নিয়ন্ত্রণ করে, হাড়কে নিয়ন্ত্রণ করে। ধরো আমাদের শরীরে যে গ্লুকোজ, আমরা যে খাদ্য খাই, ঠিক আছে, যে খাদ্যগুলো ভাঙতে ভাঙতে যে সরল অণুতে পরিণত হয় তাকে বলা হয় গ্লুকোজ। এবং সেই গ্লুকোজের ভাঙন ঘটিয়ে, ঠিক আছে, খুব দ্রুত শক্তি তৈরি করতে পারে। তাই থাইরয়েড বিকাশ ঠিকমতো হয় না, ঠিক আছে, এবং জড়বুদ্ধি সম্পন্ন হয়। তাহলে একটা শিশু জড়বুদ্ধি সম্পন্ন হয় কার অভাবে? এই থাইরক্সিন হরমোনের অভাবে এইগুলি হয়। মোটামুটি এই পয়েন্টগুলো বললাম থাইরক্সিন হরমোনের সম্বন্ধে। এবার আমরা যে হরমোনটি নিয়ে আলোচনা করব সেটি হলো ইনসুলিন হরমোন, ঠিক আছে। এবার আমরা আলোচনা করব অগ্নাশয় গ্রন্থির সম্পর্কে, ঠিক আছে। অগ্নাশয় থেকে দু রকমের, অগ্নাশয়ের আলফা কোষ থেকে, ঠিক আছে, অগ্নাশয়ের কি আলফা কোষ থেকে কোন হরমোন খরিত হয়? আলফা কোষ থেকে গ্লুকাগন হরমোন খরিত হয়, গ্লুকাগন হরমোন খরিত হয়, ঠিক আছে। এবং বিটা কোষ থেকে, অগ্নাশয়ের বিটা কোষ থেকে, ঠিক আছে, অগ্নাশয়ের বিটা কোষ থেকে কোন হরমোন খরিত হয় না ইনসুলিন, ইনসুলিন হরমোন খরিত হয়। তাহলে অগ্নাশয়ের গ্রন্থির আলফা কোষ থেকে গ্লুকাগন হরমোন খরিত হয় এবং অগ্নাশয় গ্রন্থির বিটা কোষ থেকে কোন হরমোন খরিত হয় না ইনসুলিন হরমোন খরিত হয়। তোমাদের ক্লাসের ক্ষেত্রে এই গ্লুকাগন হরমোন এবং ইনসুলিন হরমোন নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে। তাহলে এই গ্লুকাগন হরমোন কী কাজ করে? গ্লুকাগন হরমোন, আচ্ছা আর একটা জায়গা আমরা ছেড়ে গেছি, ঠিক আছে। অগ্নাশয়ের গ্রন্থি থেকে তিন রকমের কোষ থাকে, একটা আলফা কোষ, একটা বিটা কোষ এবং আর একটা কোষ থাকে ডেল্টা কোষ, ঠিক আছে। এবং ডেল্টা কোষ থেকে যে হরমোনটা ক্ষরিত হয় সেটি হলো somatostatin hormone, somatostatin hormone, statin hormone. তাহলে অগ্নাশয়ের আলফা কোষ থেকে গ্লুকাগন হরমোন খরিত হয় এবং বিটা কোষ থেকে ইনসুলিন হরমোন খরিত হয় এবং ডেল্টা কোষ থেকে সোমাটোস্ট্যাটিন হরমোন খরিত হয়। এবং গ্লুকাগন হরমোন কী কাজ করে না গ্লুকোজকে ভেঙে, ঠিক আছে, গ্লাইকোজেনকে ভেঙে গ্লুকোজে রূপান্তরিত করে। তাহলে গ্লুকাগন হরমোন কী কাজ করে না গ্লুকোজকে ভেঙে, গ্লুকোজের সংকেত তোমরা সবাই জানো, ঠিক আছে। তাহলে গ্লাইকোজেন কি, তাহলে গ্লাইকোজেন থেকে, ঠিক আছে, গ্লাইকোজেন থেকে তাহলে কিসে রূপান্তরিত করে? গ্লাইকোজেনকে রূপান্তরিত করে গ্লুকোজে, গ্লুকোজ। তাহলে গ্লুকাগন হরমোন কী কাজ করে? গ্লাইকোজেনকে গ্লুকোজে রূপান্তরিত করে, ঠিক আছে। তাহলে গ্লাইকোজেন কি? আমাদের মধ্যে এই যে পেশি রয়েছে, ঠিক আছে না, ঠিক আছে, তাহলে আমাদের শরীরে যে পেশিগুলি রয়েছে সেই পেশিগুলিকে ভেঙে, ঠিক আছে, গ্লুকোজে কনভার্ট করে দেয়, যার জন্য কী হয়, আমাদের পেশি পরপর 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 কী হয়, সরু হয়ে যাবে, ঠিক আছে, বা রোগা হয়ে যাবে। তাহলে কি বললাম আমরা? গ্লাইকোজেনোলাইসিসের মাধ্যমে গ্লাইকোজেনকে বিলিষ্ট করে গ্লুকোজে পরিণত হয় এবং প্রোটিন জাতীয় পদার্থ থেকে গ্লুকোজ সংশ্লেষ ত্বরান্বিত করে, প্রোটিন গ্লুকোজ সংশ্লেষ ত্বরান্বিত করে গ্লুকোজ। তাহলে অগ্নাশয় থেকে গ্লুকাগন হরমোন, ইনসুলিন হরমোন এবং সোমাটোস্ট্যাটিন হরমোন খরিত হয়, ঠিক আছে। গ্লুকাগন হরমোন কত পার্সেন্ট? গ্লুকাগন হরমোন 20% থাকে, ইনসুলিন হরমোন থাকে 75% এবং বাদবাকি যে হরমোনটা রয়েছে, ঠিক আছে, 5% থাকে কি সোমাটোস্ট্যাটিন হরমোন। তাহলে সোমাটোস্ট্যাটিন হরমোন কত থাকে? 5%। তাহলে আলফা কোষ থেকে গ্লুকাগন হরমোন থাকে, তাহলে আলফা কোষ থেকে গ্লুকাগন হরমোন কত পার্সেন্ট থাকে? 20%। এবং ইনসুলিন থেকে, ঠিক আছে, 75% থাকে ইনসুলিন হরমোন। এবং ডেল্টা কোষ থেকে সোমাটোস্ট্যাটিন হরমোন কত পার্সেন্টেজ থাকে না 5%। এবং আমাদের শরীরের যে গ্লাইকোজেন, তাহলে গ্লাইকোজেন কি বললাম? প্রোটিন এবং ফ্যাট যেখানটা থাকে সেই জায়গাটাকে বলা হয় গ্লাইকোজেন, ঠিক আছে। প্রোটিন আর ফ্যাটকে বলা হয় গ্লাইকোজেন এবং সেই গ্লাইকোজেনকে ভেঙে গ্লুকোজে পরিণত করে, বা প্রোটিন বা ফ্যাটকে ভেঙে, ঠিক আছে, প্রোটিন বা ফ্যাটকে ভেঙে, ঠিক আছে, তাকে কিসে পরিণত করা হয়? আর একটা বলি যে গ্লাইকোজেন থেকে গ্লুকোজ যে ভাঙার পদ্ধতি রয়েছে তাকে বলা হয় গ্লাইকোজেনোলাইসিস, ঠিক আছে, গ্লাইকোজেনোলাইসিস। তাহলে আরেকবার বলছি শোনো, ঠিক আছে। তাহলে অগ্নাশয় থেকে তিন রকমের হরমোন খরিত হয়, একটা আলফা কোষ, একটা বিটা কোষ। অগ্নাশয় থেকে তিন রকমের কোষ থাকে, ঠিক আছে। অগ্নাশয়ের ভিতরে তিন রকমের কোষ থাকে, একটা আলফা কোষ, ঠিক আছে, একটা বিটা কোষ এবং একটা ডেল্টা কোষ। এবং আলফা কোষ থেকে গ্লুকাগন হরমোন খরিত হয়, বিটা কোষ থেকে ইনসুলিন হরমোন খরিত হয় এবং ডেল্টা কোষ থেকে সোমাটোস্ট্যাটিন হরমোন খরিত হয়। এবং গ্লুকাগন হরমোন 20% থাকে এবং ইনসুলিন হরমোন 75% থাকে এবং সোমাটোস্ট্যাটিন হরমোন 5% থাকে। এবার যে জিনিসটা বলবো যে অগ্নাশয়, ঠিক আছে, অগ্নাশয়কে মিশ্রগ্রন্থি বলা হয়। অগ্নাশয়কে কী বলা হয়? মিশ্রগ্রন্থি। অগ্নাশয় কী করে না নালী পথেও পরিবাহিত হতে পারে এবং রক্ত এবং মাধ্যমে পরিবাহিত হতে পারে। যেসব গ্রন্থির ক্ষরণ নালীর মাধ্যমে হয়, ঠিক আছে, কোনো একটা নলের মাধ্যমে হয়, তাকে বলা হয় কি না বহিঃক্ষরা গ্রন্থি। এবং অন্তঃক্ষরা গ্রন্থি কি? যেসব গ্রন্থির ক্ষরণগুলি রক্তের মাধ্যমে বা লসিকার মাধ্যমে বাহিত হয় তাকে বলা হয় কি না বহিঃক্ষরা গ্রন্থি, এই অন্তঃক্ষরা গ্রন্থি। তাহলে অগ্নাশয় এমন একটা গ্রন্থি যেটা নালীর মাধ্যমে পরিবাহিত হতে পারে এবং রক্তের মাধ্যমে বা লসিকার মাধ্যমে পরিবাহিত হতে পারে, তাই অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি বলা হয়। এখান থেকে 2 নম্বরের কোশ্চেন তোমাদের সবসময় আসে, ঠিক আছে। তাহলে কী বললাম ভালো করে শুনবে, কী বললাম আরেকবার শোনো, ঠিক আছে, জিনিসটা ক্লিয়ার করে নাও, ঠিক আছে, যে অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি বলা হয় কেন। তাহলে অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি বলা হয় কেন? তাহলে অগ্নাশয়ের ভিতরে দুরকমভাবে কাজ হতে পারে, ঠিক আছে। একটা নালিকার মাধ্যমে ওই গ্রন্থির হরমোনগুলো যেতে পারে, অথবা রক্ত এবং লসিকার মাধ্যমে ওই হরমোনগুলো যেতে পারে। নালিকার মাধ্যমে গেলে তাকে বলা হয় কি বহিঃক্ষরা গ্রন্থি, ঠিক আছে। নালিকার মাধ্যমে যদি পরিবাহিত হতো তাহলে তাকে বলতাম আমরা বহিঃক্ষরা গ্রন্থি, এবং রক্ত এবং লসিকার মাধ্যমে পরিবাহিত হলে তাকে বলা হয় অন্তঃক্ষরা গ্রন্থি। যেহেতু দুটো জিনিস একসঙ্গে কাজ করে তাই অগ্নাশয়কে মিশ্রগ্রন্থি বলা হয়। তাহলে অগ্নাশয়কে কেন মিশ্রগ্রন্থি বলা হয় সেটা বললাম, ঠিক আছে। আর কি বললাম, গ্লুকাগন হরমোন কী কাজ করে? তাহলে গ্লুকাগন হরমোন কী কাজ করে? গ্লাইকোজেনোলাইসিস পদ্ধতিতে, ঠিক আছে, গ্লাইকোজেনকে ভেঙে গ্লুকোজে পরিণত করে। গ্লাইকোজেনটা কি না আমাদের শরীরে যে পেশি ফ্যাট এগুলি রয়েছে, ঠিক আছে, অর্থাৎ প্রোটিন জাতীয় যে পদার্থগুলি রয়েছে সেই প্রোটিন জাতীয় পদার্থের ভাঙন ঘটিয়ে, ঠিক আছে, কিসে পরিণত করে না গ্লুকোজে পরিণত করে এবং রক্তে গ্লুকোজের পরিমাণটা বৃদ্ধি করে। তাহলে গ্লুকাগন হরমোন তাহলে কী কাজ করে না রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি করে, ঠিক আছে, রক্তে গ্লুকোজের পরিমাণটা বৃদ্ধি করে। এবং ইনসুলিন হরমোন গ্লুকাগন হরমোনের ঠিক পরিপূরক কাজ, ইনসুলিন হরমোনের কাজ গ্লুকাগন হরমোনের ঠিক পরিপূরক। অর্থাৎ এ কী কাজ করে? তাহলে ইনসুলিন হরমোন যে কাজটা করে, তাহলে ইনসুলিন হরমোন কী কাজ করে না গ্লুকোজকে, ইনসুলিন হরমোন তাহলে কি না গ্লুকোজকে গ্লাইকোজেনে রূপান্তরিত করে। তাহলে গ্লুকোজকে গ্লাইকোজেনে রূপান্তরিত করলে তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো তাহলে এর পরিপূরক কাজ, ঠিক আছে। তাহলে গ্লুকোজকে গ্লাইকোজেনে রূপান্তরিত করে, অর্থাৎ আমাদের শিরার মধ্যে যখন অত্যাধিক আমাদের রক্ত আছে, ঠিক আছে, রক্তের যে শিরা রয়েছে সেই রক্তের মধ্যে অত্যাধিক পরিমাণ যদি গ্লুকোজ হয়ে যায়, ঠিক আছে, সেই গ্লুকোজগুলোকে কী করবে সঙ্গে সঙ্গে সেই গ্লুকোজগুলোকে এক জায়গায় করে সেটিকে কিসে কনভার্ট করবে, পেশি বা ফ্যাটে কনভার্ট করে দেবে, পেশি বা ফ্যাটে রূপান্তরিত করে দেবে। যার জন্য কী হয় আমাদের শরীর পরপর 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 কী হবে না আমাদের শরীর পরপর মোটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কি বললাম ভালো করে শুনবে। তাহলে গ্লুকাগন হরমোন কী কাজ করে? গ্লাইকোজেনকে গ্লুকোজে রূপান্তরিত করে। অর্থাৎ কি গ্লাইকোজেন, অর্থাৎ আমাদের শরীরে যদি ফ্যাট ভাঙন ঘটে তাহলে গ্লাইকোজেন মানে কি ফ্যাট, তাহলে গ্লাইকোজেন মানে কি ফ্যাট বা আমাদের শরীরের যে প্রোটিনগুলি রয়েছে তাকে গ্লাইকোজেন বলা হয়। সেই গ্লাইকোজেনকে কিসের রূপান্তরিত করে? গ্লুকোজে। তাহলে আমাদের শরীরে যদি গ্লাইকোজেন যদি ভেঙে গ্লুকোজ তৈরি হয় তাহলে আমাদের শরীর অবশ্য কী হবে, আমাদের শরীর পরপর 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 রোগা হয়ে যাবে, ঠিক আছে। এবং তাহলে গ্লুকাগন হরমোন যদি কারোর শরীরে বেশি থাকে তাহলে কী হবে, সে পরপর পরপর রোগা হয়ে যাবে, ঠিক আছে। ইনসুলিন হরমোন কারোর শরীরে যদি বেশি থাকে তাহলে সে কী হবে, মোটা হয়ে যাবে। এবং ইনসুলিন হরমোন যদি কম থাকে তাহলে কী হয়ে যাবে না রোগা হয়ে যাবে। এবং গ্লুকাগন হরমোন যদি কম থাকে তাহলে কী হবে, কারো যদি গ্লুকাগন হরমোন কম থাকে তাহলে কী হবে, সে কি মোটা হয়ে যাবে। কেন না গ্লুকাগন হরমোন বেশি থাকলে কী হবে না গ্লুকাগন হরমোন গ্লাইকোজেনকে গ্লুকোজে রূপান্তরিত করবে, অর্থাৎ সেই কেসটা তাহলে তার ক্ষেত্রে হবে না, যার জন্য কী হবে এইভাবে মোটামুটি এই হরমোনগুলো কাজ করে। তাহলে কি বললাম জিনিসটা আরেকবার ভালো করে শুনবে। তাহলে অগ্নাশয় গ্রন্থি থেকে যে হরমোনগুলো খরিত হয় সেটা হলো গ্লুকাগন, ইনসুলিন এবং সোমাটোস্ট্যাটিন হরমোন, ঠিক আছে। গ্লুকাগন হরমোন কী কাজ করে, গ্লাইকোজেনকে গ্লুকোজে রূপান্তরিত করে, ঠিক আছে। এর উল্টো কাজ কে করে না ইনসুলিন হরমোন, তাহলে গ্লুকোজকে গ্লাইকোজেনে রূপান্তরিত করে। গ্লাইকোজেন কী বললাম, পেশি বা ফ্যাট, ঠিক আছে। পেশি বা ফ্যাট থেকে যখন ওই পেশি বা ফ্যাটকে যখন ভাঙন ঘটিয়ে যখন ছোটো ছোটো গ্লুকোজের কণাতে পরিণত করবে এবং রক্তে মিশিয়ে দেবে, ঠিক আছে, সেটা কে কাজ করবে না গ্লুকাগন হরমোন কাজ করবে। অর্থাৎ আমাদের শরীর তাহলে কী হবে, পরপর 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 রোগা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এবং এর যে উল্টো হরমোন ইনসুলিন হরমোন কী কাজ করে না আমাদের শরীরের যে গ্লুকোজগুলোকে জোটবদ্ধ করবে এবং সেই গ্লুকোজগুলোকে জোটবদ্ধ করে, ঠিক আছে, কী হবে না তোমাদের গ্লাইকোজেনে রূপান্তরিত করবে, ঠিক আছে। এইভাবে মোটামুটি এই হরমোনগুলি কাজ করে, ঠিক আছে। সেই কারণে তোমরা একটু লক্ষ্য করবে, ঠিক আছে। আমরা অনেকে কী করি, প্রচুর পরিমাণে খাই, কিন্তু তা সত্ত্বেও আমরা মোটা হই না। কেন হই না, ঠিক আছে? এই কারণের জন্য আমাদের শরীরে কোনো একটা হরমোনের কিছু একটা ঘাটতি রয়েছে, যার জন্য আমরা কি মোটা হই না, ঠিক আছে। আমাদের শরীরের যে গ্লুকোজগুলো, আমাদের শরীরের যে গ্লাইকোজেনগুলো আছে, অর্থাৎ পেশি বা ফ্যাট আছে, তার যদি ভাঙন ঘটে যদি গ্লুকোজে রূপান্তরিত হয়ে যায়, তাহলে আমাদের শরীর মোটা হবে কী করে, যেই কে সেই থাকবে, ঠিক আছে। আমাদের শরীর তাহলে কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। এবং কারো শরীরে যদি গ্লুকাগন, যদি ইনসুলিন বেশি পরিমাণে থাকে তাহলে কী হবে, গ্লুকোজ, তাহলে আমাদের শরীরে যে রক্তের মধ্যে যে প্রচুর পরিমাণে গ্লুকোজ আছে, সেই গ্লুকোজগুলোকে কী করবে, গ্লুকোজগুলোকে ধরে পেশিতে কনভার্ট করবে, যার জন্য একটা শরীর তখন কী হবে, পরপর পরপর মোটা হয়ে যাবে। তাই এই একটা শরীরের মধ্যে তাহলে গ্লুকাগন 20%, একটা অগ্নাশয়ের গ্রন্থির মধ্যে গ্লুকাগন 20%, ইনসুলিন 75% এবং সোমাটোস্ট্যাটিন হরমোন 5%, এই কম্বিনেশনে থাকলে এটা ঠিক কম্বিনেশন, এর থেকে কম বেশি যখন হবে তখনই কী হবে না বাইরে থেকে ওই হরমোনটা দিয়ে তার ওই রোগটাকে কী করা হয় না বাধামুক্ত করা যায়, ঠিক আছে। ডেল্টা কোষ থেকে সোমাটোস্ট্যাটিন হরমোন খরিত হয়, যেটা 5% থাকে, ঠিক আছে। এবার গ্লুকাগন হরমোন কী কাজ করে না গ্লাইকোজেনকে গ্লুকোজে রূপান্তরিত করা হয়, করে, ঠিক আছে। আচ্ছা, গ্লাইকোজেন কি আমাদের শরীরের যে পেশি থাকে, আমাদের শরীরের যে পেশি থাকে, ঠিক আছে, তোমাকে বলছি, আমাদের শরীরের যে পেশি থাকে সেই পেশিটাকে কিসে কনভার্ট করে না গ্লুকোজে। তাহলে ওই গ্লুকোজটা কী হবে আমাদের মূত্রের মাধ্যমে অত্যাধিক পরিমাণের যে গ্লুকোজটা মূত্রের মাধ্যমে বেরিয়ে যায়, যার জন্য তোমরা দেখবে তোমরা প্রচুর পরিমাণে খাচ্ছ, ঠিক আছে, কেউ হয়তো রোগা, তোমাদের মধ্যে কেউ একজন রোগা, ঠিক আছে, তোমরা প্রচুর পরিমাণে খাচ্ছ, অথচ তোমাদের ক্ষেত্রে তোমাদের শরীরের কিছু উন্নতি হচ্ছে না। কারণটা কি না তোমরা কী করছো, তোমাদের শরীরের যে প্রবলেমটা রয়েছে সেটা কি না ইনসুলিন হরমোন কী রয়েছে, কম পরিমাণে রয়েছে, যার জন্য কী হয় না ইনসুলিন হরমোন কী কাজ করে যে ওই যে গ্লুকোজগুলোকে ধরে ধরে, ঠিক আছে, ওই যে অনেক রকমের যে গ্লুকোজ আছে না, সেই অনেক রকমের গ্লুকোজগুলোকে ধরে ধরে পেশিতে কনভার্ট করে দেয়, কিন্তু কম থাকার জন্য তাহলে অনেক গ্লুকোজকে, কিছু পরিমাণ গ্লুকোজকে ধরে পেশিতে কনভার্ট করে দিচ্ছে, অনেক পরিমাণ গ্লুকোজকে রক্তের মধ্যে, যার জন্য কি রক্তে যখন অধিক পরিমাণে গ্লুকোজ হয়ে যায় সেই গ্লুকোজটা কী হয় না মূত্রের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়। এবং তোমরা কি হয় না, তোমাদের জীবন তাহলে তোমরা আর কিন্তু বেশি কি কেউ মোটা আর হও না, ঠিক আছে, সেই রোগাই থাকো। কেন না তোমরা যে জিনিসটা খাচ্ছ সেই জিনিসটা যদি মূত্রের মাধ্যমে যদি শরীর থেকে বার হয়ে যায় তাহলে তোমরা অটোমেটিক্যালি কী হবে না রোগা হবে, ঠিক আছে। তাহলে ইনসুলিন হরমোন তাহলে যদি শরীরে কী কম থাকে তাহলে কী রোগটা হয় না মধুমেহ, ঠিক আছে। এবং এই সোমাটোস্ট্যাটিন হরমোন, আরেকটা হরমোন আছে সোমাটোস্ট্যাটিন হরমোন, সোমাটো এখানে ভুল করে লেখা হয়েছে সোমাটোস্ট্যাটিন হরমোন, ঠিক আছে। সোমাটোস্ট্যাটিন হরমোন কী কাজ করে না গ্লুকাগন এবং ইনসুলিন হরমোনের বাধা সৃষ্টি করে, মানে ক্ষরণের বাধা সৃষ্টি করে। তাহলে গ্লুকাগন এবং ইনসুলিন হরমোনের যে ক্ষরণটা হয় সেই ক্ষরণটার বাধা সৃষ্টি করে কে না সোমাটোস্ট্যাটিন হরমোন। এই হলো মোট কথা। তাহলে গ্লাইকোজেন মানে কি বললাম, পেশি বা ফ্যাট, ঠিক আছে। সেই পেশি বা ফ্যাটের ভাঙন ঘটিয়ে গ্লুকোজে পরিণত করে কে, গ্লুকাগন হরমোন। অর্থাৎ রক্তে গ্লুকোজের পরিমাণটা তাহলে কি করে, যেহেতু বৃদ্ধি করে, কেন না গ্লাইকোজেন থেকে গ্লুকোজ তৈরি করছে আর গ্লুকোজ থাকে, ঠিক আছে। গ্লুকোজ কোথায় থাকে, রক্তে থাকে। তাহলে গ্লাইকোজেনকে গ্লুকোজের উপর রূপান্তরিত করে, আর যেহেতু গ্লুকোজ রক্তে থাকে তাহলে রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি করে কে না গ্লুকাগন হরমোন রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি করে। এবং ইনসুলিন হরমোন কী কাজ করে, রক্তে গ্লুকোজের পরিমাণটাকে কমিয়ে দেয়, রক্তে গ্লুকোজের পরিমাণটাকে কমিয়ে দেয়, ঠিক আছে। এবং চলো তাহলে মধ্যে কথা, তাহলে এই অগ্নাশয় গ্রন্থির ভিতরে যে হরমোনগুলো আছে সেই কনসেপ্টটা নিশ্চয়ই তোমাদের ক্লিয়ার হয়েছে। এর পরের টপিকে আমরা যাব, ঠিক আছে, সেটি হলো অ্যাড্রেনালিন হরমোন, ঠিক আছে। কি অ্যাড্রেনালিন হরমোন, ঠিক আছে। এবং এই অ্যাড্রেনালিন যে হরমোনটা রয়েছে এই হরমোন কি না তোমরা একটু লক্ষ্য করবে, তোমরা যদি প্রচুর পরিমাণে ভয় পাও, ঠিক আছে, সেই ভয়ের সময়, ঠিক আছে, কি হয় না এই অ্যাড্রেনালিন হরমোনটা ক্ষরিত হয়। এবং সেই ভয়ের সময় ওই অ্যাড্রেনালিন হরমোন কী কাজ করে না তোমার রাগটাকে কমিয়ে দেয়। বা তাহলে কি বললাম, অ্যাড্রেনালিন হরমোন, অ্যাড্রেনালিন হরমোন। আচ্ছা, অ্যাড্রেনাল গ্রন্থি কোথায় থাকে? আমাদের এই পাকস্থলীর ঠিক উপরে, ঠিক আছে, বৃক্কের উপরে, বৃক্কের মাথায়, ঠিক আছে, অ্যাড্রেনাল গ্রন্থি থাকে। তাহলে কোথায় থাকে না আমাদের শরীরে যে বৃক্ক রয়েছে, ঠিক আছে, যেটা মূত্র তৈরি করে, ঠিক আছে, বৃক্কের ভিতরে আবার 10 লক্ষ করে নেফ্রন আছে, ঠিক আছে, তোমরা শুনে এসো, বৃক্কের ভিতরে ছোটো ছোটো নেফ্রন আছে, তোমরা ক্লাস 9-এ পড়েছো, ঠিক আছে, নেফ্রনের ছবি পড়েছো না? এই একটা একটা বৃক্কের ভিতরে কতগুলো নেফ্রন থাকে, 10 লক্ষ নেফ্রন থাকে। সেই নেফ্রনের যে মাথায়, সেই নেফ্রন, তাহলে 10 লক্ষ নেফ্রন নিয়ে তৈরি হয় একটা একটা বৃক্ক, এরকম দুটো বৃক্ক আছে। সেই বৃক্কর উপরে, ঠিক আছে, মাথার উপরে কি থাকে না অ্যাড্রেনাল গ্রন্থি থাকে, এবং সেই অ্যাড্রেনাল গ্রন্থি থেকে অ্যাড্রেনালিন হরমোন খরিত হয়। তাহলে কী বললাম, একটু ভালো করে শুনবে।
ঠিক আছে? তাহলে আমাদের শরীরে এই অ্যাড্রেনাল গ্রন্থিটা কোথায় অবস্থিত? আমাদের শরীরে অ্যাড্রেনাল গ্রন্থিটা কোথায় অবস্থিত? না, আমাদের শরীরের যে আছে পাকস্থলীর উপরে বৃক্ক রয়েছে, ঠিক আছে? সিমদানার মতো দেখতে বৃক্ক রয়েছে। বৃক্কের নাইনে পড়েছে যে নেফ্রন। নেফ্রন কি আসলে? নেফ্রন আর অন্য কিছু না, বৃক্কের মধ্যে 10 লক্ষ নেফ্রন থাকে। ওই যে বৃক্ক রয়েছে, বৃক্কের মাথায়, ঠিক আছে, অ্যাড্রেনাল গ্রন্থি থাকে এবং সেই অ্যাড্রেনাল গ্রন্থি থেকে অ্যাড্রেনালিন হরমোন খরিত হয়। তোমরা যখন খুব ভয় পাও, ঠিক আছে, ধরো ফুটবল খেলতে গেছো, ঠিক আছে, সেখানে খেলার সময় অত্যাধিক ছোটাছুটি, যখন খুব প্রচুর পরিমাণে ছুটছো বা খেলছো, তখন ওই হরমোন, ওই অ্যাড্রেনালিন হরমোনটা খরিত হয়। বা তুমি খুব ভয় পেয়েছো বা তোমার খুব রাগ হয়েছে, ঠিক আছে, তখন ওই হরমোনটা খরিত হয়। ওই হরমোন কী কাজ করে? তোমার ওই রাগের সময় সেই রাগটাকে কিছুটা প্রশমিত করে। যদি অ্যাড্রেনালিন হরমোন যদি কম পরিমাণে থাকে তাহলে কী হবে না, তোমার শরীরের যে রাগ হুট করে কিন্তু থামবে না, ঠিক আছে? কী বললাম ভালো করে শুনবে, কিন্তু তোমাদের ক্ষেত্রে কাজে লাগবে এটা, ঠিক আছে? ধরো কারোর ক্ষেত্রে অ্যাড্রেনালিন হরমোন খুব অল্প পরিমাণে আছে, খুব ক্রোধ হয় বা ভয় পাও, ঠিক আছে, তখন এই হরমোনটা কাজ করে। ধরো তুমি কোনো একটা কিছু দেখেছো, ঠিক আছে, রাত্রিবেলা তুমি হয়তো কোনো একটা জঙ্গলের ভিতর থেকে যাচ্ছ, ঠিক আছে, আবার জঙ্গলের ভিতর থেকে যেতে যেতে তুমি একটা উপরে কিছু একটা আওয়াজ পেলে, ঠিক আছে, তখন তোমার গাটা যেন শিহরিত হয়ে উঠেছে, ঠিক আছে। তাহলে ওই যে তোমার শরীরটা যে শিহরিত হয়ে উঠলো, ঠিক আছে, সেই শিহরিত হওয়ার ওঠার সময় তোমার কি হয় না, অ্যাড্রেনালিন হরমোন কী করবে না, ওই সময় তোমার শরীরে কাজ করবে, ঠিক আছে, এবং তোমার ওই যে ভয় ধীরে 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 কমাতে সাহায্য করবে। আবার অ্যাড্রেনালিন হরমোন যদি বেশি পরিমাণে থাকে তাহলে তোমার রাগটা খুব কুইক কমিয়ে দেবে। এটা যদি খুব বেশি পরিমাণে থাকে, এই যদি কম পরিমাণে থাকে তাহলে তোমার কী হবে না, ওই যে ভয়টাই থেকেই যাবে, ঠিক আছে। তাহলে অ্যাড্রেনালিন হরমোন থাকা ভালো না খারাপ? ভালো নিশ্চয়ই, ঠিক আছে। তাহলে এইভাবে মোটামুটি বললাম অ্যাড্রেনালিন হরমোন কথা। এছাড়াও এই অ্যাড্রেনালিন হরমোনের আর কয়েকটি কাজ আছে, সেগুলি বলছি। এই অ্যাড্রেনালিন হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয়, ঠিক আছে। এই হরমোন বিপদ আপদে সাহায্য করে, ঠিক আছে, এই কারণে তাকে আপৎকালীন হরমোন বলা হয়। তাহলে কি বললাম যে অ্যাড্রেনালিন হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয়, কেন না বিপদের সময় এই হরমোনটা কাজ করে, ঠিক আছে। তোমার কিছু একটা বিপদ ঘটেছে, ঠিক আছে, সেই সময় এই হরমোনটা কাজ করে। ধরো তুমি তোমার পেশির গতিশীলতা বৃদ্ধি করে, ঠিক আছে, পেশিতে বেশি বেশি অক্সিজেন যোগানের মাধ্যমে তোমার পেশিটাকে আরও মজবুত করে, ঠিক আছে। কোনো একটা যুদ্ধ পরিস্থিতির কাজে এই হরমোনের ক্ষরণের পরিমাণটা বেড়ে যায়, ঠিক আছে, এবং তোমার পেশিটা বেশি শক্তপোক্ত হয়। ফুটবল খেলার সময় খেলোয়াড়দের মধ্যে এই হরমোনটা বেশি বেশি পরিমাণে ক্ষরিত হয়, যার জন্য কী হয় না ফুটবল খেলোয়াড়রা, ঠিক আছে, তাদের পেশিগুলো কী হয় না অত্যাধিক পরিমাণে ওই হরমোনটা করানোর জন্য তাদের পেশিটা দুর্বল, পেশির মধ্যে, ঠিক আছে, অক্সিজেনের পরিমাণটা ঠিক থাকে এবং পেশিতে অক্সিজেন সঞ্চালনটা ভালো হয়, যার জন্য তাদের পেশি খুব দৃঢ় হয় এবং কাঁপুনিযুক্ত পেশি হয়, ঠিক আছে। এবং এইভাবে মোটামুটি বিপদ আপদে সাহায্য। তাহলে এই হরমোন আমাদের বিপদ আপদে সাহায্য করে, তাই এই হরমোনকে আমরা কি না আপৎকালীন হরমোন বলবো, ঠিক আছে। তাহলে না অ্যাড্রেনালিন হরমোন আমাদের বিপদ আপদে সাহায্য করে, অ্যাড্রেনালিন হরমোন আমাদের বিপদ আপদে সাহায্য করে, তাই তো সে বেশি পরিমাণে অক্সিজেন এবং গ্লুকোজের পরিমাণটা বৃদ্ধি করে। তাহলে অ্যাড্রেনালিন হরমোন কী করে না পেশিকোষে বেশি পরিমাণে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি করে। আচ্ছা, গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পেলে কী হবে না শক্তি বেশি তৈরি হবে, ঠিক আছে। গ্লুকোজের পরিমাণ যদি বেশি থাকে তাহলে শক্তি বেশি তৈরি করতে পারবে, ওই পেশিটা কী করতে পারবে না শক্তি বেশি তৈরি করতে পারবে। আমাদের শরীরে কীভাবে শক্তি হয়, ঠিক আছে, একটু দু একটা লাইন বলি, ঠিক আছে। আমাদের শরীরে কীভাবে শক্তি হয়, এই যে গ্লুকোজের সংকেত তোমরা জানো যে C6H12O6, ঠিক আছে। এবার এই যে গ্লুকোজ, আমাদের শরীরের মধ্যে যে গ্লুকোজ, এ কী করবে না ফুসফুস থেকে আগত অক্সিজেনের সাথে জারণ করবে এবং জারণ করে কি তৈরি করবে না শক্তি তৈরি করবে, ঠিক আছে। এবং শক্তি তৈরি করবে এবং তার সাথে তৈরি করবে কার্বন ডাইঅক্সাইড এবং জল তৈরি করবে, ঠিক আছে, এইভাবে তৈরি করে। তাহলে কি বললাম গ্লুকোজ, ঠিক আছে, আমাদের শরীরের যে গ্লুকোজ রয়েছে, তাহলে অ্যাড্রিনালিন হরমোন কী কাজ করে, তাহলে গ্লুকোজের পরিমাণ, অ্যাড্রিনালিন হরমোন যখন বেশি ক্ষরিত হবে তখন কী হবে না পেশিতে গ্লুকোজের পরিমাণটাও বৃদ্ধি পাবে এবং অক্সিজেন পরিমাণটাও বৃদ্ধি পাবে, এবং সেই গ্লুকোজ আর অক্সিজেনের পরিমাণ যে বৃদ্ধি পেলো সেই গ্লুকোজ আর অক্সিজেনের মধ্যে বিক্রিয়া হবে এবং বিক্রিয়া হয়ে কী হবে না শক্তি তৈরি হবে, কী তৈরি হবে না শক্তি তৈরি হবে, এবং তার সাথে সাথে কার্বন ডাইঅক্সাইড এবং জল তৈরি হবে, এবং কার্বন ডাইঅক্সাইড কী হবে ফুসফুসের মাধ্যমে দেহ থেকে বার হয়ে যাবে, এবং এই শক্তিটাই আমাদের কি না সাহায্য করার জন্য, ঠিক আছে। তাহলে অ্যাড্রিনালিন হরমোন বিপদকালে তোমার শক্তিটাকে দ্বিগুণ বৃদ্ধি করে দেয়, ঠিক আছে। অ্যাড্রিনালিন হরমোন তাহলে যখন বিপদ হয়, ঠিক আছে, তোমার শক্তিটাকে কী করে না দ্বিগুণ বৃদ্ধি করতে সাহায্য করে।